তুমি সিগারেট খাও?
না, খাই না আমি।
কেন খাও না? ছেলেরা তো ব্রেকআপ হলেই সিগারেট খায়, একটু কষ্ট পেলেই সিগারেট খায়, তুমি কেন খাও না?
আমি অন্য সবার মতো না।
আমি চলে যাওয়াতে কষ্ট পাওনি? কি হলো, চুপ করে আছো কেন?
আমার কিছু বলার নেই।
তুমি এত শুকিয়ে গেছো কেন? আর চুলগুলো এত উস্কো খুস্কো কেন? আর চোখগুলো এত লাল কেন? নেশা টেশা করো নাকি?
কেউ একজন বলেছিল আমি যদি কখনো নেশা করি তাহলে তার নাম যেন সেই মুখে না নেই।
ও, তো সেই কেউ একজন বলেনি প্রতিদিন ঠিকমতো খাওয়া দাওয়া করতে, অগোছালোভাবে চলতে না করেনি?
এখন না খেয়ে থাকলেও কেউ রাগ করে না।
আমি চলে গেছি মাত্র এক মাস, এই কয়দিনে নিজের কি অবস্থা করেছো দেখেছো? বিয়ের পর তো বাপের বাড়ি 2 মাস করে বেড়াতে যাব, তখন কি করবে শুনি?
বেঁচে আছি এটাই তো অনেক। ভালো থাকতেই হবে এমন তো কোনো কথা নেই।